যাদেরকে এতদিন বন্ধু ভেবে এসেছি তারাই এখন বর্তমান পরিস্থিতির একমাত্র কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা ছোটবেলা থেকেই জানতাম যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কেননা উনিশশো একাত্তর সালের যখন আমাদের দেশে যুদ্ধ ছিল তখন হচ্ছে গিয়ে আমাদের দেশের কিছু মানুষকে তারা আশ্রয় দিয়ে সাহায্য করেছিল।
সাহায্য
তখন থেকে আমরা ভাবতাম যে তারা হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র, বা আমরা অনেক জায়গায় হচ্ছে পড়াশোনা করেছি এই সম্পর্কে। তবে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে সেই বন্ধু রাষ্ট্রই আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। কেননা বর্তমানে আপনারা অনেকেই জানেন যে ফেনী, কুমিল্লা সহ অনেকগুলো অঞ্চলের অবস্থা খুবই ভয়াবহ। তাদের কুমিল্লা ও ফেনী সহ আরো অনেক অঞ্চলগুলো একদমই পানির নিচে চলে গিয়েছে। কোনো প্রকার সতর্কবার্তা বা কোনো কিছু না বলেই সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে, যার কারণে ফেনী সহ আরো বিভিন্ন এলাকাগুলো এখন পানির নিচে। সেখানকার পরিস্থিতি খুবই খারাপ, মানুষ খেতে পারছে না, তাদের ধন সম্পদ থেকে শুরু করে নিজেদের জীবনেরও ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের উপর দিয়ে কিন্তু অনেকগুলো ঝড় গিয়েছে, এটাও একটা ঝড়। তবে আমরা এই ঝড়টাকে মোকাবেলা করতে একসাথে হয়েছি সবাই মিলে। সবাই যে যেভাবে পারতেছে সবকিছুতে সাহায্য করতেছে, যে যেখান থেকে পারতেছে সবকিছু থেকে সাহায্য করে যাচ্ছে।
সাহায্য
ইনশাল্লাহ এর মোকাবেলাও আমরা খুব তাড়াতাড়ি করে ফেলবো। বেশ কিছুদিন ধরেই হচ্ছে গিয়ে একটু একটু করে বৃষ্টি পড়তেছে, আর আমাদের গ্রামের ক্ষেতগুলোতে এরকম একটু একটু পানি জমাট হয়ে আছে।
এরকম
আর এই পানিগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এই একটু পানি কিরকম, আর অঞ্চলগুলোতে হাজার হাজার বাড়ি ডুবে গিয়েছে, মানুষের ধন সম্পদ নষ্ট হয়েছে, তাদের কি একটা অবস্থা।
যে
তাছাড়া অনেকেই কিন্তু খাবারও পাচ্ছে না। আমাদের দেশের মানুষের কিন্তু একটা জিনিস আছে, একে অপরের প্রতি একটু মায়া আছে, যার কারণে ছোট থেকে বাচ্চা থেকে শুরু করে সবাই হচ্ছে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যেটা দেখে আমার বেশ ভালো লেগেছে। এখন পর্যন্ত যারা কোনোভাবে সাহায্য করেননি অবশ্যই সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই দেশ আমাদের, এদেশের সম্পদ রক্ষা করা, মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্ব। তাই মানুষের সকল ধরনের বিপদ আপদে আমরা সবাই একসাথে হই, তাদের সাহায্য করি, তাহলে আমরা এই দেশকে সোনার বাংলা হিসেবে গড়তে পারবো।
তাই এছাড়া
এছাড়া বন্ধু নামের শত্রুদের থেকে দেশটাকে রক্ষা করতে পারবো আমরাই। বেশ কিছুদিন ধরে আমার পেজে আমি কোনো প্রকার ভিডিও দিচ্ছি না, কারণ আমি হচ্ছে গিয়ে বর্তমান পরিস্থিতির জন্য খুবই হতাশ।
দেশে একের পর এক
ঝড়ের মুখে পড়তে হচ্ছে আমাদের, আর সেই ঝড়গুলোকেও আমরা মোকাবেলা করতেছি আস্তে আস্তে। একটা ঝড় যেতে না যেতে আরেকটা ঝড় চলে আসতেছে, আর এরকম অবস্থায় কিন্তু ভিডিও টিডিও করতে একদমই ভালো লাগে না।
আর
তারপরে হচ্ছে গিয়ে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি।
কয়েক
একদিন আগে হচ্ছে গিয়ে অনেক বৃষ্টি পড়তেছিল, আর এর মাঝখানে বিকেলবেলা একটু বৃষ্টি ছেড়েছিল, একটু বাইরে চলে এসেছিলাম হাঁটার জন্য।
দেন
আর এখানে হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটু ছোট্টখাটো ভিডিও শেয়ার করি।
আসলে
আসলে কি বলবো, দেশের এই পরিস্থিতির জন্য কোনো কিছুই ভালো লাগতেছিল না। মানুষের দুঃখ কষ্ট, হাহাকার, স্বজন হারানোর যন্ত্রণাগুলো শুধু চোখে পড়তেছিল।
কেউ
তার মা হারিয়ে ফেলেছে, কেউ তার সন্তান হারিয়ে ফেলেছে, এই কষ্টগুলো শুধু দেখিয়ে যাচ্ছিলাম। দূর থেকে যতটুকু পেরেছি সাহায্য করার চেষ্টা করেছি।
আল্লাহ চাইলে খুব
তাড়াতাড়ি আমরা এই বিপদ থেকেও রক্ষা পেয়ে যাব। একমাত্র উনিই পারবে আমাদের দেশকে এই অবস্থা থেকে সুরক্ষা করতে।